Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, এখন থেকে ভ্লগটা শুরু করছি। আর আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো হবে। আজ হচ্ছে গুরু পূর্ণিমা। তো এখন এই যে ননদ বৌদি মিলে সকাল সকাল একটু ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। অনেক দিন হয়েছে মুখে যত্ন করাই হয়নি, মানে করা হয় না, যেহেতু কাজে ব্যস্ত থাকি তো মুখে নিজের শরীরের প্রতি কোনো ধ্যানই থাকে না। তো আজকে একটু সময় ছিল হাতে, তো আমিও লাগিয়ে নিলাম আর জ্যোৎস্নাকেও লাগিয়ে দিলাম। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি এই যে স্নান করে চলে এসেছি, এখন এই যে শাড়িটা বের করলাম, এটা এখন পরবো, তারপরে রেডি হচ্ছি, তারপরে আসছি। পুজোর এখানে দেখো সমস্ত কিছু এখন জোগাড় চলছে, পুরোপুরি হয়নি। আর এই যে এই শাড়িটা বের করলাম পরবো বলে, একজন এখনও চান করতে যায়নি,
কাজ করছি।
স্নান করে চলে এসেছি। তো এখানে দেখো আমার আজকে আলতা পরার ইচ্ছা হলো, শাড়ি পরেছি তো মনে হচ্ছে যেন আলতাও পরি, তো আলতা পরে নিচ্ছে। আর অন্যবারে ঠাকুরমশাই একটু তাড়াহুড়ো করে অনেক তাড়াতাড়ি চলে আসে, আর আজকে একটু দেরি, এখনও পর্যন্ত আসেনি। যাই হোক অন্য বাড়িতে হয়তো পুজো করছে নাকি জানি না, কিন্তু এবারে অনেক মানে টাইম আছে হাতে, ওই জন্য রেডি হচ্ছে ভালোভাবে। আর শাড়ি পরে আলতা পরলে পুজো করতে বেশ ভালো লাগে, মনটা ভীষণ খুশি খুশি লাগে। এমনিতে তো শাড়ি পরাই হয় না, তো যেদিন ইচ্ছা হয় সেদিন আমি পরি। তো আমার আজকে পরতে মন হলো, তো দেখো আলতা পরা হয়ে গেছে। তারপরে কি করি চলো দেখা যাক। একজনের কাজ নেই খেয়ে দিয়ে, দেখছো খেলনাগুলো নিয়ে, খেলনা না জিনিসপত্র
খেলা করছি, কুকিং করছি,
খেলা করছি, কুকিং করছো, কি রান্না করছো?
এটা।
আর এখানে এখন মা সব জোগাড় করছে। আর ঠাকুর মশাই এখনো আসেনি, এবছর অনেক দেরি হয়ে গেল, সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা বেজে গেল।
হুম, আমি এখানে স্নান করে চলে এসেছি। দেখো এখন আলপনা দিয়ে দিচ্ছি। আর আমি এতটা আলপনা দিতে জানি না মানে ভালোভাবে, তো কি এখানে মা বললো যে একটু একটু করে যেমন পারবে সেভাবে দিতে, আমি এখন দিয়ে দিচ্ছি। আর সবগুলো দুয়ারগুলো দেওয়া হয়ে গেছে, এটাই বাকি ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু
অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতো বিবা যশ্বরী পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ঘনশ্যাম চন্দ্রায় নমো ঘনশ্যাম চন্দ্র দেব সুপ্রসন্নং ভব ঘনশ্যাম চন্দ্রায় নমো লক্ষ্মী নারায়ণায় নমো ওম তৎসৎ ওম তৎসৎ ওম গীতিগন্ধ পুষ্পং আধার শক্তি কমলাসনম ক্রিং উড়িষ্যা জগন্নাথ দেব মহাপ্রভু নমঃ। গন্ধং নমঃ জগন্নাথ মহাপ্রভুনং পুষ্পং নমঃ জগন্নাথ মহাপ্রভুনং দীপং নমঃ ধূপং নমঃ জগন্নাথ মহাপ্রভু বকুলদিতাম শঙ্খ চক্র গদা।
বসে তো নমঃ শঙ্খ চক্র গদা পদ্ম ধারী ভগবান বিষ্ণবে নারায়ণ নমো।
পদ্ম ধারী ভগবান বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। জড়ত করো। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
পাপহং পাপ কর্মাহং পাপাত্মা অসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো ভব অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ।
পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নারায়ণায়
শান্ত বাজাবে।
পুজো করা কমপ্লিট। এখন এই যে ঠাকুরমশাই বাড়ি চলে গেছে, আর আমি এখন এই যে প্রসাদটা মেখে নিচ্ছি। তো এখানে দেখো এটাই হচ্ছে মেন প্রসাদ এই যে পূর্ণিমা পুজোতে। আর আজকে তো গুরু পূর্ণিমা, তো এখন সবাইকে দেব, আর সেই জন্য বেশি করে মেখে নিচ্ছি আমাদের পাড়া প্রতিবেশী। তখন ভালো করে গুড় আর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। প্রসাদটা খেতে ভীষণই ভালো লাগে, সত্যি সব প্রসাদই ভালো লাগে, কিন্তু সব থেকে বেশি আমার এটা ভালো লাগে। প্রসাদ মাখা হয়ে গেছে, তারপরে এখন চলে এসেছি সবাইকে প্রসাদ দেব, ওই জন্য এই যে বাটিগুলো নিয়ে সাজিয়ে নিচ্ছি। আর ফলগুলোও কাটা হয়ে গেছে। এখানে আছে আপেল, কলা আছে, বাতাসা আছে, তারপরে মকুলদানা আছে, খেজুর গুড় আছে, তারপরে পেড়া আছে, সব কিছু দিয়ে এখন সবাইকে দিয়ে দেবো। তখন এই যে সবাইকে দেওয়ার জন্য এই যে প্লাস্টিকের বাটিগুলো আনা হয়েছে, এগুলো এগুলো দিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি। আর আমাদের পাড়া প্রতিবেশী যতগুলো ঘর আছে সবাইকে দিয়ে দেবো, আর আমরাও খাবো। তো চলো প্রসাদটা দেওয়া যাক, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার।
প্রসাদ খেয়ে প্রসাদ দিয়ে সবাইকে, তারপরে এখন আমি চলে এসেছি মায়ের জন্য এখানে পরোটা বানাতে, কারণ মা আজকে ভাত খাবে না, আজকে উপোস করবে, তো বিনা নুন দিয়ে খাবে। তো ওই জন্য মা বললো এখন পরোটা বানিয়ে দিতে, তো যে ঘি দিয়ে পরোটা বানিয়ে দিচ্ছি। আর এখন বাজে এগারোটা, বেশি টাইম হয়নি। আর মা ওইদিকে ভাতটা রান্না তাকে আমার ডাল ভাত হয়ে গেছে, পোস্তটা মা বানাচ্ছে। আর আজকে আমাদের বাড়িতেও নিরামিষ, যেহেতু বাড়িতে পুজো হয়েছে সেই জন্য আজকে আমরা নিরামিষই খাবো। তো ঘিটা এখানে ডিবাটাতে শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য একদম একটুকু ছিল, মা বললো ওইটা শেষ করতে, তো ওই জন্য একটুকু একটু করে দিয়ে দিয়ে শেষ করে দিচ্ছি। আর ডিবাটা ধোয়া হবে সেই জন্য। তো আজকে আমাদের কারেন্টটা অনেকবারই যাচ্ছে আসছে, কি জানি কি হয়েছে। এখন সন্ধ্যাবেলা এখন আমি আটা মাখছি, আর কোন টাইমে আমার বর ভিডিও করেছে আমি নিজেও জানি না, এখন এডিট করছি তখন দেখছি যে ভিডিওগুলো করেছে, তো তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। কারেন্টটা আজ অনেকবারই কাটছে, দেখতেই পাচ্ছ এখনও কারেন্ট আসেনি। আর আজকে রাত্রে এখন খাবার বানাবো লুচি। তো এই যে এখন লুচি মা বেলে দিচ্ছে আর আমি ছেঁকে নিচ্ছি। আর ছোলার ডাল করেছি আর লুচি, তো লুচিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখানে দেখো সব ভাজা হয়ে গেছে, আর কিছু বাকি আছে। তো আজকে এইভাবে ভ্লগটা শেষ করছি, দেখা হবে একটা নতুন ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভ্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখানে দেখো ছোলার ডালটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম বলে ঢাকনিটা খুললাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে জানাই গুড নাইট, টাটা, বাই।